হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ইদানিং আপনারা এমন ভিডিও সকলেই দেখছেন, যে কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। তো এইসব ভিডিও কেমনে বানাবেন চলে আসুন আজকে দেখে নিই। জাস্ট ভিডিওগুলো একবার দেখে নেন, অনেক সুন্দর হয়েছে কিন্তু, এগুলো এআই দিয়ে তৈরি করেছে।
আপনি যদি আমার মতো একজন মেয়ে হয়ে থাকেন তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড করা থেকে বিরত থাকুন, কারণ পরবর্তী এআই আরো ভয়ঙ্কর হতে যাচ্ছে।
তো এমন ভিডিও বানানোর জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে।
ধন্যবাদ।
তো এখান থেকে আমরা সার্চ বারে গিয়ে এই লেখাটা লিখে সার্চ দিব, তারপর এই অ্যাপসটা ইনস্টল করে নিব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখান থেকে ওপেন করে নেব, নেওয়ার পর ভিতরে প্রবেশ করব। তো আমরা এখানে চলে যাব, যাওয়ার পরে আপনাকে এমন একটা ইন্টারফেস দেখাবে। তারপর আমরা এখান থেকে যে অডিওটা দিব, মানে যে কথাটা দিব, এটা লাগিয়ে নিব। তো দেখেন আমি অডিওটা লাগিয়ে ফেলতেছি। তো আমি এবার দেখে নিতেছি আমার অডিওটার মধ্যে কোনো সমস্যা আছে কি না, মানে অডিওটা ঠিক আছে কি না। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমারে এমন একটা ইন্টারফেস দেখাবে। তো আমরা এখান থেকে এখানে চলে যাব। তারপর আমরা যে ভিডিওটা অ্যাড করব এই ভিডিওটা এখান থেকে লাগিয়ে দিব। তো আমি আমার এই ভিডিওটা নিতেছি, নেওয়ার পর আমি এই ভিডিওটা এখন ওইখানে লাগিয়ে দিব। তো আপনি যদি চান ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে, তারপর আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে, যেগুলো অ্যাডজাস্ট হবে। এমন ব্যাকগ্রাউন্ড দিবেন না যেগুলো অ্যাডজাস্ট হবে না। আপনি যদি চান তাহলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড লাগাবেন। ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে আমি এটাই লাগাবো, আমি কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করবো না এখান থেকে। আপনারাও চাইলে আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে ওইটা লাগিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমি এখানে টিপ দেওয়ার পর এখন এমন একটা ইন্টারফেস দেখাবে। কিছুক্ষণ ওয়েট করার পর এখানে এটা লোডিং হওয়ার পরে আপনি দেখতে পারবেন ভিডিওটা কেমন হয়েছে।
আমারে মানুষ মনে হলেও আমি মানুষ না, আমি হলাম এআই। আমারে বানাইছে abdulkaium ভাইয়া।